শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে 7 জুন 2025, বছর ঘুরে আবারও আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল আজহা। সবাইকে, যারা দেশ ও দেশের বাইরে আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের ছাদ বাগানের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং ঈদ মুবারক জানাচ্ছি। আসুন, এই ঈদে আমরা পরিবার পরিজনকে নিয়ে পাড়া প্রতিবেশীর হক পালন করি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এক হয়ে আনন্দ করি। এবং আজকে সারাদিন বাসাতেই ছিলাম, বিভিন্ন কাজে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে পারিনি, তবুও আমি বিভিন্ন পোস্টের মাধ্যমে আপনাদেরকে ঈদ মুবারক জানাইছি। আবারও আপনাদেরকে সেই একই সাথে জানাচ্ছি সবাইকে ঈদ মুবারক। এবং কুরবানি মানে ত্যাগ, ত্যাগের মহিমায় আসুন সবাই এক হয়ে দেশের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করি। এবং যারা আমার বয়সী আছেন, দেখি অনেকে মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে ছুটাছুটি করছেন, তাদের প্রতি অনুরোধ, প্লিজ আপনারা একটু সাবধানে বাইক চালাবেন। এবং যে সকল অভিভাবক আছেন, তাদের প্রতি আমি স্পেশালিভাবে অনুরোধ করব, প্লিজ আপনারা এই দিনে আপনাদের সন্তানদেরকে বাইক দিবেন না। এবং গত ঈদে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গত ঈদে আপনারা হয়তো জানেন যে আমার অত্যন্ত কাছের একজন বন্ধুকে হারাইছি বাইক অ্যাক্সিডেন্টে। আর কাউকে হারাতে চাই না, সেই জন্য আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা প্লিজ একটু বাইক সাবধানে চালাবেন। এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তাদের প্রতি সত্যিই আমি চিরকৃতজ্ঞ, ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না। তারা এই ঈদে শুধু বাংলাদেশের মানুষের, দেশের মানুষের ভালো রাখার জন্য তারা পরিবার পরিজনকে ছাড়া আমাদের জন্য কাজ করে যাচ্ছেন সর্বোচ্চটুকু দিয়ে। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি চিরকৃতজ্ঞ এবং যারা দেশের বাইরে আছেন, আমি তাদের প্রতি স্পেশালিভাবে চিরকৃতজ্ঞ জানাচ্ছি এবং ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আরও একবার ঈদ মুবারক জানাচ্ছি। তো যাই হোক, এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।